সেই সিয়াম পালনের কিছু নিয়ম নীতি রয়েছে। এই নিয়ম নীতিগুলো আমাদেরকে জানা অতীব জরুরি বলে আমি মনে করি। সর্বপ্রথম সিয়ামের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস আপনাদের সামনে বলবো। আমরা জানি কোনো কঠিন কাজ করতে গেলে তার পূর্বে যদি তার ফলাফলটা জেনে দেওয়া হয়, আপনার ছেলেকে যদি বলা হয় তো তোমাকে আজকে এই অঙ্কটা করতে হবে, ছোট বাচ্চাকে যদি তুমি অঙ্কটা করতে পারো তোমাকে আমি পাঁচটা চকলেট দেবো, তাহলে সে কিন্তু খুব দ্রুত অঙ্কটা করে ফেলবে, তাই না? তেমনি করে সিয়াম পালন আমরা এক মাস পালন করব। এই সিয়ামের ফজিলত সম্পর্কে যদি আমরা একটু জানতে পারি তাহলে মনটা কি তৃপ্তিতে ভরে যাবে, ভালো লাগবে যে আমরা যে এত কষ্ট করে সিয়াম পালন করতেছি তার একটা ফলাফল আছে, সুন্দর ফলাফল। তার মধ্যে একটা ফলাফল হলো আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলছেন সিয়াম আমার জন্য, এর পুরস্কার আমি নিজেই দিব। সকলে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি কোনো মন্ত্রী, মিনিস্টার, কোনো জজ যদি কোনো পুরস্কার দেয় তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ লাখ টাকা দিবে বা দশ লাখ টাকা দিবে, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী যদি দেয় তাহলে একটা বাড়ি তৈরি করে দেবে অথবা একটা বিশাল কিছু করে দেবে। তেমনি করে ইবাদতের ক্ষেত্রে সকল ইবাদত, যতগুলো ইবাদত আছে, সালাত, হজ, যাকাত, আর যতগুলো ইবাদত আছে প্রত্যেকটা ইবাদতের ফলাফল আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কিন্তু এই সিয়াম, এই সিয়ামের ফলাফল আল্লাহ তাআলা বলছেন আমি নিজ হাতে দেব, বান্দাকে আমি নিজ হাতে দেবো। কি দেব সেটা আমি জানি। দশ নাকি, বিশ নাকি, পঞ্চাশ নাকি, হাজার নাকি, একশো নাকি, একশো কোটি নাকি, এরকম কোনো নেকির কথা তিনি উল্লেখ করেননি। তিনি বলছেন এর পুরস্কার আমি নিজ হাতে দেবো, নিজে দেবো। আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা হাদিস বলেছেন। সেটা হলো যে তিনটি হাদিস আমি বর্ণনা করতে চাইলাম তার মধ্যে একটা হাদিস হলো আমরা গত শুক্রবার আলোচনা করেছি, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় যে সিয়াম পালন করবে তার পূর্বে যত গুনাহ আছে সব আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এটা হলো এক নাম্বার হাদিস। দুই নম্বর হাদিস হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাতিশ শাইতান। যখন শাহরু রমাদান মানে রমজান মাস যখন প্রবেশ করে, রমজান মাস যখন আসে তখন জান্নাতের দরজাসমূহ কি করা হয়? খুলে দেওয়া হয়।
আসলে কি জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়? এর দ্বারা আল্লাহ রাসূল বুঝিয়েছেন জান্নাতে যাওয়া সহজ হয়। কেন? এই যা রমজান মাসে মানুষের কি থাকে না, কোনো পাপ থাকে না, কোনো গুনাহ থাকে না। কেন গুনাহ থাকে না? আল্লাহ তাআলা মানুষের গুনাহগুলো মাফ করে দেয়, এই জন্য গুনাহ থাকে না, আর এই জন্য মানুষের জান্নাতে যাওয়া সহজ হয়। আমার কথাগুলো স্পষ্ট কথা, এখানে কোনো ঘোরপ্যাচ নাই। এবং গুল্লিকা দাবাবুন নার, এবং জাহান্নামের দরজা সমূহ কি করা হয়? বন্ধ করে দেওয়া হয়। তার মানে কি বোঝানো হয়েছে যে আপনার ব্যবসা যদি বেচাকেনা না হয় তাহলে আপনাকে ব্যবসা বন্ধ করতে হবে, তাই না? সেরকম জাহান্নামে যাওয়ার মতো মানুষ নাই, জাহান্নামে কেউ যাবে না, কারণ রমজান মাসে মানুষের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। তো গুনাহসমূহ যদি না থাকে তাহলে জাহান্নাম খুলে রেখে লাভ কি? জাহান্নাম কি করা হয়? বন্ধ করা হয়। আর আপনি যত পাপ করেন না কেন, এই রমজান মাসে যদি ইমানের সাথে সওয়াবের আশায় আপনি যদি সিয়াম পালন করেন তাহলে আপনার কি করা হয়? গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। এই কারণে শয়তানকে শিকলবন্দি করা হয়, এই দ্বারা বুঝিয়েছেন শয়তানের কোনো কাজ নাই। এখন চিন্তা করতেছেন এর তারপরেও তো শয়তান মানুষকে ধোকা দেয়, তারপরেও তো মানুষ খারাপ কাজ করে। এ নিয়ে আমরা পরবর্তী শুক্রবার আলোচনা করব। এটা গেল দুই নম্বর হাদিস। তিন নম্বর হাদিস হলো সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রায়ান ইদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা। জান্নাতের মধ্যে এমন একটি দরজা রয়েছে যে দরজার নাম হলো রায়ান। কি নাম? রায়ান। রায়ান নামে একটা দরজা। এই দরজা দিয়ে মানুষ যদি প্রবেশ করে তাহলে তার আর কখনো পিপাসিত হবে না, সে কখনো পিপাসিত হবে না, মানে তার তৃষ্ণা লাগবে না। পানি খাওয়ার জন্য ছটফট লাগে না আমাদের রোজার সময়। সিয়াম যখন আমরা রোজা রাখি, সিয়াম পালন করি, তখন আমাদের পানি খাওয়ার জন্য ছটফট লাগে। তো যে ব্যক্তি যত বেশি রোজা রাখবে তাকে তত বেশি তৃষ্ণা লাগে। তো এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের এমন একটা দরজা আছে ইউকালু লাহু রায়ান, যাকে বলা হয় রায়ান নামক দরজা। এই রায়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরা। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের দরজা রায়ান নামক দরজা, এই রায়ান নামক দরজা দিয়ে কারা প্রবেশ করবে? রোজাদার ব্যক্তিরা। আপনারা কি বুঝতে পারছেন? রায়ান নামক দরজা এটা হলো জান্নাতের একটি দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করবে রোজাদার ব্যক্তিরা। এবং রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে, রোজা যারা ছিল না, সিয়াম যারা থাকেনি, তারা এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। রোজাদার ব্যক্তিরা যখন এই দরজা দিয়ে প্রবেশ করবে, করার পর যখন শেষ হয়ে যাবে তখন ওই দরজাটা জান্নাতের প্রহরীরা বন্ধ করে দেবে। কথা বুঝতে পারছেন?
জান্নাতের এমন একটি দরজা আছে যে দরজার নাম হলো রাইয়ান। রাইয়ান নাম কেন করা হয়েছে? রাইয়ান নাম এই কারণে করা হয়েছে, রাইয়ান শব্দের অর্থ হলো পিপাসা দূর করা, পিপাসা দূর করা। অর্থাৎ রোজাদার ব্যক্তি যেহেতু তৃষ্ণার্ত থাকে, রোজাদার ব্যক্তি যেহেতু আহ সারাদিন না খেয়ে থাকে, পিপাসিত থাকে, এজন্য কিয়ামতের দিন এই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। তারা যতদিন জান্নাতে থাকবে না কেন তারা কোনোদিন আর পিপাসিত হবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের ইখলাসের সহিত, একনিষ্ঠতার সহিত, ইমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করতে হবে। আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ? আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে তিরিশটা রোজা রাখার, সিয়াম পালন করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। এক কথায় রমাদান মাস গুনাহ মাফের মাস, রমাদান মাস জান্নাতে যাওয়ার মাস। রমাদান মাসে যে সিয়াম পালন করবে সে জান্নাতে যাবে, রমাদান মাসে যে সিয়াম পালন করবে সে জান্নাতে যাবে। তার স্পষ্ট প্রমাণ কুরআন এবং হাদিস থেকে বোঝা গেল। তারপর আমরা পরের পয়েন্টে আসি, ইফতার নিয়ে কিছু কথা। চিন্তা করতেছেন ইফতার নিয়ে তো গত শুক্রবারে আলোচনা হয়েছে, আবার কেন? ইফতার নিয়ে আমরা কিছু ভুল করে থাকি, যে ভুলগুলো আমরা সংশোধন করব। ভুল সংশোধনে সফলতা রয়েছে, এই কথাটা বলেছিল আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি। ভুল সংশোধনে সফলতা রয়েছে। তা আমরা প্রত্যেকে ভুল করি, এই ভুলগুলো আমাদের সংশোধন করা উচিত। আমরা সবাই নামাজের স্রোতে বসি, এটাই সুন্নাত। আর হেলান দিয়ে বসবো না, আর ফাঁকা জায়গাগুলো পূরণ করবো, সবাই সামনে এগিয়ে আসুন। তাহলে ইফতার নিয়ে কিছু কথা। ইফতার আমরা কখন করি? ইফতার আমরা যখন আহ সূর্যাস্ত হয় তখন আমরা ইফতার করি। সূর্যাস্তের সময় ইফতার করার নিয়ম, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ইফতার নিয়ে আমরা প্রথম যে কথাটা বলবো সেটা হলো আমাদেরকে কি দিয়ে ইফতার করতে হবে। এক নম্বর কথা হলো কি দিয়ে ইফতার করতে হবে। আল্লাহ রাসূলের হাদিস, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি এটা সম্ভবত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। কি দিয়ে? খেজুর দিয়ে ইফতার করতেন। এবং তিনি যদি খেজুর না পেতেন তাহলে খোরমা দিয়ে ইফতার করতেন, তার মানে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। আর যদি তাও না পেতেন তাহলে পানি দিয়ে ইফতার করতেন। তাই বলে বুট মুড়ি এগুলো দিয়ে ইফতার করা যাবে না তা কিন্তু না। আপনাকে মুখ্য যে ইফতারের বস্তুটা সেটা খেজুরটা থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করেছেন।
তাহলে সাহাবী বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। যদি খেজুর না পেতেন তাহলে খুরমা দিয়ে ইফতার করতেন। খুরমা বলতে শুকনা খেজুর, শুকনা খেজুরও যদি না পেতেন তাহলে পানি দিয়ে ইফতার করতেন। বাকি যেগুলো ছোলা মুড়ি বুট এগুলো আছে আপনি এগুলো দিয়ে করতে পারেন, তবে এমন কোনো বস্তু দিয়ে করা ঠিক হবে না যেটাতে আপনার ক্ষতি হয়। নিজের ক্ষতি হোক এটা আমাদের জন্য চরম অপরাধ। যেমন আপনি আপনার গ্যাস্ট্রিক আছে, কিন্তু আপনি কি করতেছেন, তেলে ভাজা বিভিন্ন বস্তু দিয়ে ইফতার করতেছেন, যেটা আপনার ক্ষতি হয়, যেটা যেটার জন্য আপনি সাহরিতে ভালোভাবে ভাত খাইতে পারবেন না, ভালোভাবে খাদ্য খাইতে পারবেন না, এমন কিছু দিয়ে ইফতার করা ঠিক হবে না যেটাতে আপনার পেটের ক্ষতি হবে এবং আপনার রোজা রাখায় ব্যাঘাত ঘটাবে, এমন কিছু দিয়ে ইফতার করা যাবে না। তাহলে আমাদের প্রধান খাদ্য থাকবে, প্রধান ইফতারের প্রধান খাদ্য হবে কি? খেজুর। খেজুর থাকতেই হবে। দ্বিতীয় নম্বর কথা হলো ইফতারের যে দোয়া, ইফতারের দোয়া আমরা অবশ্যই খাওয়ার শুরুতে বলবো বিসমিল্লাহ। কি বলবো? বিসমিল্লাহ। এবং খাওয়া শেষ হলে বলবো আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে কি বলবো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পর আপনি আল্লাহর প্রশংসা করবেন। কেন? আপনি সারাদিন সিয়াম পালন করেছেন, করার পর আপনি একটা তৃপ্তির খাবার খেলেন, একটা তৃপ্তি পেলেন। এবং যে ব্যক্তি রোজা রাখে সে কিন্তু তৃপ্তি সহকারে ইফতার করে, তার খুব তৃপ্তি লাগে। কিন্তু যে ব্যক্তি রোজা রাখে না, যে ব্যক্তি সিয়াম পালন করে না, সে গরু যেমন জাবর কাটে সেরকম তার মুখে জাবর কাটার মতো মনে হবে, তার ইফতারটা এরকম মনে হবে। কিন্তু যে ব্যক্তি সুন্দর করে সিয়াম পালন করে, সারাদিন না খেয়ে থাকে, সে যদি ইফতার করে তাকে কত সুন্দর মানে তৃপ্তি লাগবে, একটা আনন্দ লাগবে। ইফতারের মধ্যে একটা আনন্দ রয়েছে, এই আনন্দটা লাগবে। এবং এই জন্য আল্লাহ রাসূলের একটা হাদিস সম্ভবত আবু দাউদে আছে, তেইশশো সাতান্ন নম্বর হাদিস, তেইশশো সাতান্ন আটান্ন এই হাদিসগুলো সাধারণত পাওয়া যায়। তো সাতান্ন নম্বর যে হাদিস, সে হাদিসে সুন্দর করে লেখা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার শেষ করতেন, ইফতার শেষ করার পর একটি দোয়া করতেন, সেটা হলো জাহাবা জামাউ আবতালাতুল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শিরা উপশিরা রগগুলো সিক্ত হয়ে গেল এবং আল্লাহ তাআলার দয়া হয়, আল্লাহ তাআলার মর্জি হয়, আল্লাহ তাআলা আমার যে সওয়াব সেটা প্রতিষ্ঠিত হয়েছে। যে সিয়াম পালন করার যে সওয়াবটা, সিয়াম পালন করার যে ফলাফলটা, এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা আল্লাহ তাআলা দিয়েছেন ইনশাআল্লাহ, আল্লাহ সাহেব এটা দিয়েছেন। তবে আল্লাহুম্মা লাকাসুমতু আলা রিজকিকা আফতারতু, এই হাদিসটা পরের হাদিসে রয়েছে, এই জাহাবা জামাউর যে হাদিসটা এর পরের হাদিসেই রয়েছে এবং নিচে সুন্দর করে লাল দাগ দিয়ে লেখা আছে জয়ীফ, মানে একটু দুর্বল হাদিস। আর পূর্বের যে হাদিসটি জাহাবা জামাউ আফতালাতুল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, এখানে স্পষ্টভাবে লেখা আছে সহিহ হাদিস। তাই আমরা এই বিসমিল্লাহ বলে ইফতার শুরু করব, আলহামদুলিল্লাহ বলে শেষ করব এবং এই হাদিসটা, এই দোয়াটা আমরা পাঠ করব। সেটা হলো জাহাবা জামাউ আবতালাতুল উরুকু ওয়া সাবাতুল আজরি ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শির উপশিরগুলো সিক্ত হলো এবং আল্লাহ চাহে তো আমার নেকি প্রতিষ্ঠিত হলো। এটা হলো ইফতার নিয়ে দ্বিতীয় নম্বর ভুল। তৃতীয় নম্বর ভুল তৃতীয় নম্বর ভুল হলো আমরা চিন্তা ভাবনা করি যখন বেলা ডুবে যায়, সূর্য অস্ত যায়, সূর্য অস্ত যাওয়ার পরেও আমরা চিন্তা করি যা দুটা মিনিট যা, আর দুটা মিনিট পর ইফতার করবো, সারাদিন থাকতে পারছি আর দুটা মিনিট থাকতে পারবো না। এই চিন্তা ভাবনা বদলান। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতার করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন সূর্য অস্ত যাবে সাথে সাথে ইফতার করবে, সাথে সাথে সিয়াম পালনকারী সিয়াম ভঙ্গ করবে, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে। আলহামদুলিল্লাহ এবার খুশি হয়েছি যে বর্তমানে যেটা পার্থক্য ছিল ইফতারের, সে পার্থক্যটা এখন একই সময় হয়ে গেছে। যারা যারা দুই মিনিট তিন মিনিট পরে ইফতার করত তারাও এখন সঠিক সময় ইফতার করা শুরু করেছে। তারা বুঝতে পেরেছে যে এটাই সঠিক, দ্রুত ইফতার করাই হলো সুন্নাহ, দ্রুত ইফতার করতে হবে। এ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা দেরিতে ইফতার করে তারা অকল্যাণ, তাদের জন্য অকল্যাণ। কিরকম? আল্লাহ রাসূল বলছেন লা ইয়াজালুদ-দীনু যাহিরান, লা ইয়াজালুদ-দীনু যাহিরান। এখানে আল্লাহ রাসূল বলছেন যে দিন ততদিন বিজয়ী থাকবে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে। আজাল নাসুল ফিতর, ততদিন দিন বিজয়ী থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, এবং যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করলো, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা দেরিতে ইফতার করে। লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে। তাই আমাদের মাথায় রাখতে হবে যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করতে হবে, দেরিতে ইফতার করা যাবে না। তাই বলি যে বেলা থাকাকালীন আপনি ইফতার করবেন এরকম না, সূর্য অস্ত যাবে, অস্ত যাওয়ার সাথে সাথে। একটা ভিডিও খুব ঘোরাঘুরি করতেছে ফেসবুকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে ওস্তাদজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তেনার ছেলে একটা কথা বলেছিল যে কোনো ব্যক্তি যদি তিরিশ তলার উপরে থাকে, পঁচিশ তলা, তিরিশ তলা, পঞ্চাশ তলার উপরে থাকে, আর সূর্য যদি দেখতে পায়, কিন্তু ওই একই টাইমে যদি একবারে নিচতলায় সূর্য অস্ত যায়, এই একই টাইমে নিচতলার লোক ইফতার করবে, কিন্তু তারা যেহেতু সূর্য অস্ত যাওয়া দেখতে পায় নাই, তারা পরে ইফতার করবে। কারণ কথাটা হলো, কথাটা কতটুকু সঠিক? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কারণ পঁচিশ তলা থেকে দেখা যাচ্ছে যে এখনো কি সূর্যটা অস্ত যায় নাই, তারা দেখতে পাচ্ছে এখনো সূর্যটা কি অস্ত যায় নাই, বেলা তো আছেই, কেন তারা ইফতার করবে? আল্লাহ রাসূল তো খুব বলেছেন যে সূর্য অস্ত যাবে তারপর ইফতার করবে। তো তারা পঁচিশ তলায় আছে, উপরে আছে, তারা দেখতে পাচ্ছে এখনো সূর্যটা অস্ত যায় নাই, তাহলে তারা কেন ইফতার করবে? কিন্তু একবারে নিচতলায় যারা আছে তারা তো দেখতে পাচ্ছে সূর্য অস্ত চলে গেছে, তাহলে তারা ইফতার করবে। ওইখান থেকে বেলা ডুবতে আরো দেড় মিনিট বাকি, তার মানে তারা দেড় মিনিট পরে ইফতার করবে, তারা দেড় মিনিট আগে ইফতার করবে। এরা দেড় মিনিট নিচতলাটা দেড় মিনিট আগে ইফতার করবে, আর উপরে যেহেতু দেখতে পাচ্ছে এখন বেলা ডুবে নাই, তার মানে তারা পরে ইফতার করবে। এবার এটা গেল ইফতার নিয়ে। দ্বিতীয় নম্বর কথা হলো সাহরি নিয়ে কিছু কথা। প্রথম কথা হলো সাহরিটা কি? সাহরি শব্দের অর্থ হলো রাতের শেষাংশ বা ভোর রাত। সাহরি শব্দের অর্থ রাতের শেষ অংশ বা ভোর রাত। সেহরি বলাটা মোটে উচিত হবে না, কারণ সিহরুন শব্দের অর্থ হলো জাদু বা ম্যাজিক। সিহরুন শব্দের অর্থ জাদু বা ম্যাজিক, অতএব আমরা বলবো সাহরি। আমরা কি বলবো? সাহরি। সাহরি শব্দটা আরবি শব্দ, যেটা রাতের শেষাংশ, ভোর রাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহরি সম্পর্কে যে তাসাহহারু ফাইন্না ফি সাহরি বারাকা, তোমরা সাহরি খাও কেননা সাহরিতে বরকত আছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা অবশ্যই সাহরি খাবো, আমরা অবশ্যই সাহরি খাবো। কেউ এমন যেন না হয় যে না থাক অতএব আমি থাকতে পারবো, এরকম যেন না হয়। আমরা অবশ্যই সাহরি খাবো। সাহরিতে কি আছে? বরকত আছে। আল্লাহ রসুলের এটা হাদিস, আল্লাহ রসুলের হুকুম, তোমরা সাহরি খাও কেননা সাহরিতে বরকত রয়েছে। আল্লাহ রসুল আরেক জায়গায় বলছেন যে ইহুদি খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হলো সাহরি খাওয়া এবং না খাওয়া। ইহুদি খ্রিস্টানরা তারা সাহরি খায় না, কিন্তু মুসলিমরা কি করবে? সাহরি খাবে। তাই আমাদের সাহরি খেতে হবে, কেননা সাহরিতে বরকত রয়েছে। আল্লাহ রসুল সাহরি খেয়েছেন। সাহরি সম্পর্কে আরেকটা হাদিস, সেটা হলো আমরা যেটা ভুল করে থাকি, সেটা হলো যে আমরা যখন খাইতে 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 আর একটু আসে, তিন চার গাছ আছে, তিন চার লোকমা খাবার আছে, আর আমরা কি করি, ওটাতে পানি ঢেলে দেই অথবা এটা বাদ দিই, আজান দিয়ে দিছে, হ্যাঁ আমরা এটা কি করি, ফেলে দেই অথবা বাদ দেই। এই কাজটা কখনোই করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা যখন সাহরিতে খেতে বসো, তোমরা খেতে খেতে যখন আজান দিবে, তোমরা সেটাকে পুরাটাই খেয়ে ফেলো, তোমরা পুরাটাই খেয়ে ফেলো, কেউ যেন রেখে না দেয়, কেউ যেন আল্লাহ রাসূলের হাদিস কেউ যেন রেখে না দেয়, সেটাকে পরিপূর্ণ করে ফেলে। তাই বলে এমন করা যাবে না যে এখন আজান দেওয়ার জন্য এখনো দশ মিনিট বাকি আছে, আমি আর একটু লেট করে উঠি। আপনাকে সজাগ হয়ে সতর্ক হয়ে তাড়াতাড়ি উঠতে হবে। ভুলবশত যদি কোনোদিন কোনো ক্রমে আপনি দেরি করেই ফেলেন, আর সময় নেই, পাঁচ সাত মিনিট দশ মিনিট আছে, পাঁচ সাত মিনিট খাইতে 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 আজান দিয়ে দিছে, আরো কয়েক লোকমা আছে, তাহলে আপনাকে কি করতে হবে, ওটা শেষ করতে হবে, ওটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। আপনি এটাকে রেখে দিবেন না, কারণ ওটা তো অপচয় হয়ে যাবে। এক কথায় আপনার অবশিষ্ট অংশ খেতে হবে। তাহলে সাহরি নিয়ে কয়েকটা কথা বললাম, আমরা এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর পয়েন্ট, চতুর্থ নম্বর পয়েন্ট হলো সিয়াম ভঙ্গ হয় কোন কোন কারণগুলোর কারণে। সিয়াম ভঙ্গের কারণ, সিয়াম ভঙ্গের কারণ এক নম্বর কারণ হলো পানাহার করা। কোনো ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায় খায় বা পান করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তবে কোনো ব্যক্তি যদি ভুল করে কোনো কিছু খেয়ে ফেলে তাহলে সেজন্য তার পরবর্তী সিয়ামটা পূর্ণ করে নেয়, মানে পরবর্তী অংশটা। আপনি দুপুরবেলা ভুল করে কোনো খেয়ে ফেলেছেন, হ্যাঁ, সেজন্য বাকি যে সিয়ামের সময়টা বাকি দিনটা পূর্ণ করে নেয়, কারণ সে ভুল করে খেয়ে ফেলেছে। আর খাওয়ানো এবং পান করানোটা সবটুকুই আল্লাহর পক্ষ থেকে আসে। সকলে বলে সুবহানাল্লাহ, মানে আল্লাহই খাওয়াইছেন। আপনি যে ভুল করে খেয়ে ফেলেছেন এটা আল্লাহই খাওয়াইছেন। তবে মাথায় রাখতে হবে যে আমি সায়েম, আমি সিয়ামরত অবস্থায় আছি। তাহলে সিয়াম ভঙ্গের প্রথম কারণ কি? পানাহার করা। পান করা অথবা আহার করলে নিজ ইচ্ছাকৃতভাবে যদি খান অথবা পান করেন তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো স্ত্রী সহবাস করা। কোনো ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যে যদি নিজ ইচ্ছাকৃতভাবে, এটা তো ইচ্ছাকৃতভাবেই হবে, ইচ্ছাকৃতভাবে যদি কেউ স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং কি তাকে কাফফারা দিতে হবে। এ ব্যাপারে অনেক লম্বা হাদিস আছে, আমি পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কেউ যদি ইচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করে তাহলে তাকে কাফারা দিতে হবে, পরবর্তীতে ষাট দিন রাখতে হবে। এমনও কঠিন কথা আছে যে ষাট দিনের মধ্যে একদিন যদি বাদ যায় আবার শুরু থেকে শুরু করতে হবে। তাই ইচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করা যাবে না, কারণ এর সিয়ামটা কি ফরজ। সিয়াম কি ফরজ, প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। যারা ছোট তাদের হিসাব ভিন্ন, নামাজ ফরজ এবং সিয়াম ফরজ মূলত একই হিসেবে হয়। তেরো এবং পনেরো বছর মেয়েদের এটা একটা পার্থক্য আছে। তো যাই হোক, এটা হচ্ছে সিয়াম ভঙ্গের কারণ, যে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে বা এক কথা স্ত্রী সহবাস যে করবে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং কাফারা দিতে হবে। হ্যাঁ, তবে কেউ যদি অসুস্থ হয়, সূরা বাকারায় আল্লাহ তাআলা বলছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, কোন ব্যক্তি যদি অসুস্থ হয় বা সফরে থাকে তাহলে সে সিয়ামটা ভঙ্গ করতে পারে, তবে সেই সিয়ামটা তাকে কাজা করতে হবে, মানে পরবর্তীতে দিতে হবে। কথা বুঝতে পারছেন? কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ হয় তাহলে সে সিয়াম ভঙ্গ করতে পারে, তবে তাকে পরবর্তীতে সেটা কাজা করতে হবে, আবার দিতে হবে। তাকে ষাট দিন নয়, একদিন দিতে হবে। একদিন যদি ভঙ্গ হয় তাহলে একদিন দিতে হবে, দুই দিন ভঙ্গ হলে দুই দিন। এখন কোনো কাজ নাই, কোনো কিছু নাই, আপনি এমনিতেই গেছেন বেড়াবার, জায়গাটা ভঙ্গ করতেছেন, এটা করা যাবে না। আপনি পরিস্থিতির শিকার এমন অবস্থায়, তাহলে ব্যাপারটা ভিন্ন কথা। তো এটা হলো দুই নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো খাওয়া এবং পান করা। সিয়াম অবস্থায় খাওয়া এবং পান করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর হলো স্ত্রী সহবাস করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সেটা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় নির্ধারিত। এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তিন নম্বর হলো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। আপনি স্ত্রীর সাথে আলিঙ্গন করা, এই কারণে যদি আপনার বীর্যপাত ঘটে যায় তাহলে আপনার আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আপনার যদি হস্তমৈথুন করেন মাস্টারবেশন, তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এটা হলো তৃতীয় নম্বর কারণ। চতুর্থ নম্বর কারণ হলো এমন কোনো কিছু যা খাবার নয়, আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন, এমন কিছু শরীরে প্রবেশ করাচ্ছেন যেটা খাওয়ার নয় কিন্তু খাওয়ারের অভাব পূরণ করে, যেমন স্যালাইন, ইনজেকশন, হ্যাঁ শরীরে প্রবেশ করাচ্ছেন যেটা আপনার খাওয়ার অভাবটা কি করে দেয়, দূর করে দেয়, পুষ্টি আছে, আপনার ক্ষুধা লাগবে না, এইরকম কোনো খাবার নয় কিন্তু খাওয়ার অভাব পূর্ণ করে, এরকম কিছু যদি শরীরে প্রবেশ করান তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে।
তারপরের পয়েন্ট হলো সিঙ্গা লাগানো, রক্ত দেওয়া নেওয়া এরকম সিস্টেম। তবে এই সিস্টেমটা অনেক ওলামায়ে কেরামগণ ইখতিলাফ করেছেন, মত মতবিরোধ রয়েছে, মতনৈক্য আছে। আর শেষের যে পয়েন্টটা, যত প্রকার অশ্লীল কাজ আছে সেই অশ্লীল কর্ম থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। যত অশ্লীল কথা ও কর্ম রয়েছে সকল অশ্লীল কথা এবং কর্ম থেকে বিরত থাকতে হবে। আরেকটা পয়েন্ট যেটা স্কিপ হয়ে গেছে সেটা হলো ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি বমি করে, যে অসুস্থ জ্বর তার বমি হয়ে গেছে সেটা আবার ভিন্ন, কিন্তু কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। উজু করতেছেন, গলায় এভাবে আঙুল ঢুকাচ্ছেন, ঢুকাতে ঢুকাতে আরো আপনি নিজে নিজে একবার বেশি করে ঢুকাচ্ছেন, বমি করে ফেলছেন, ইচ্ছাকৃতভাবে বমি করলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তবে আমি বলতেছি বারবার শুনবেন যে ভুল করে যদি কোনো কিছু হয়ে যায়, কোনো কিছু যদি ভুল করে হয়ে যায় তাহলে সেটা অন্য কথা। যে কোনো কিছু যদি ভুল ক্রমে হয়ে যায়, ভুল ক্রমে কি কি হয়ে যায়, যেমন ভুল ক্রমে অজু করার সময় পানি চলে গেল ভুল ক্রমে, তাহলে এতে কোনো সমস্যা নাই, তার সিয়াম ভঙ্গ হবে না। অনেকে মনে করে আমার মুখে যে থুতু আছে এই থুতু গিলে ফেললাম তাহলে মনে হয় আমার সিয়ামটা ভঙ্গ হয়ে গেল বা দুর্বল হলো, না, এটা আপনার মুখের জিনিস, এটা আপনার লালা, মুখের লালা বের হচ্ছে, একটা হরমোন, এই হরমোন থেকে আপনার বেশি করে লালাটা বের হচ্ছে। আবার অনেকে মনে করে দিনের বেলা ঘুমাইছেন, আর ঘুমাইছেন এই কারণে আপনার স্বপ্ন দোষ হয়ে গেছে, আর মনে করেন যে আপনার মনে হয় সিয়াম ভঙ্গ হয়ে গেল, না, এতে করে আপনার সিয়াম ভঙ্গ হয়নি, আপনি তো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটাননি। আল্লাহ তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তির সাধ্যের উপরে কোনো কিছু চাপিয়ে দেন না। তাহলে আমরা আজকে যে আলোচনাগুলো করলাম, সিয়ামের যে নিয়ম কানুন, সিয়ামের মধ্যে আহ যেগুলো আমাদের ধারণা হয় যে এরকম করলে এমন হবে, এরকম করলে এমন হবে, আলহামদুলিল্লাহ কতটুকু বুঝাতে পেরেছি জানি না, তবে আমরা চেষ্টা করব যে বিষয়গুলো বললাম এগুলো মনে রাখা। আল্লাহ তাআলা যেন আমাদের মনে রাখার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আগামী শুক্রবারে।